ভাইয়া, গলার আওয়াজ জোরে। এই যে এই কোশ্চেনটা আগে কেন বাংলাদেশে ছিল না যে আমি ভাইয়া, গলার আওয়াজ
কানাডার গ্লোবাল টি20-তে ভক্তদের কাছে চরমভাবে লাঞ্ছিত হয়েছে Shakib Al Hasan, যেখানে বাংলাদেশের সর্বস্তরের মানুষ কোটা আন্দোলন নিয়ে মত প্রকাশ করেছে, সেখানে Shakib Al Hasan টোটালি নীরব।
জোরে।
অনেকে মনে করেন এমপি হওয়ার কারণে চুপ, অনেকে আবার অন্যভাবে ব্যাখ্যা করেছেন। টানা দ্বিতীয় জয়ের পর ভক্তদের সাথে সেলফি এবং অটোগ্রাফ দেওয়ার সময় এক ভক্তের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন Shakib Al Hasan. ছেলেটির নাম এস এম নাবিদ ইকবাল। ঘটনা যা ঘটেছে সেটি আবার তারা নিজ ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে তুলে ধরেন। ছেলেটি Shakib Al Hasan কে প্রশ্ন করেন, চোখে না হয় দেখো কম, বিবেকটাও কি নিয়ে গেছে যম? পাল্টা উত্তরে Shakib Al Hasan বলেন, দেশের জন্য আপনি কি করেছেন? নাবিদ ইকবাল বলেন, আমি তো আর দেশের এমপি না, I take care of my family. Shakib Al Hasan এর এই প্রতিক্রিয়ার কারণে sports reporter Riasad Azim content তৈরি করেছেন। Not out Noman একটি স্ট্যাটাসও দিয়েছেন। Not out Noman লিখেন, Shakib Al Hasan চুপচাপ ছিলেন এতদিন, তার অবস্থান বোঝা যাচ্ছিল স্পষ্ট, এবার তো তিনি কথা বললেন, প্রশ্ন ছুড়লেন আপনি দেশের জন্য কি করেছেন? সাকিবের এই প্রশ্নটি যেন একজনের না, পুরো বিশ্বের 20-22 কোটি মানুষেরই করা। দেশের জন্য সাকিব একাই সব করেছেন, আর কেউই কোনো কিছু করেননি। এমন প্রশ্ন কি করে করতে পারেন সাকিব? এই কথাগুলো হচ্ছে not out নোমানের। কোটা আন্দোলনে Shakib Al Hasan এর নীরব ভূমিকা পালন করায় এই ধরনের পরিস্থিতিতে পড়তে হয়েছে। Shakib Al Hasan এর এরকম ভূমিকা পালন করায় আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অতি দুঃখজনক, হয়তো দেশ আবার স্বাভাবিক হয়ে যাবে। মাঝখান থেকে ঝরে গেল অনেকগুলো প্রাণ, যেটার দুঃখ প্রকাশ করে শেষ করা যাবে না। আল্লাহ হাফেজ।